শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয় তেরো পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সঠিক তথ্য জানার উপায়, আমি এখন এর উত্তরে চলে আসছি। সঠিক তথ্য জানার উপায়, স্বাস্থ্য সম্পর্কে সঠিক তথ্য খুঁজে বের করার জন্য কিছু প্রধান উপায় রয়েছে। এক, ভালো সূত্রের সন্ধান করুন। স্বাস্থ্য সম্পর্কিত তথ্যের জন্য বিশেষজ্ঞ অনলাইনের ভিতরে সঠিক ও বিশ্বস্ত সূত্রের সন্ধান করা গুরুত্বপূর্ণ। ধরনের ওয়েবসাইট, প্রতিষ্ঠানের অফিসিয়াল ওয়েবসাইট, প্রতিষ্ঠানের প্রকাশনার সম্মুখীন হওয়া বিশেষজ্ঞের মতামত অথবা সংশ্লিষ্ট সংস্থার গবেষণা প্রতিবেদন পড়া সঠিক তথ্য পেতে সাহায্য করে। দুই, তথ্যের মধ্যে প্রধান সূচক চেক করুন। কোন কোনো স্বাস্থ্য সংক্রান্ত তথ্য প্রকাশের সময় তা যাচাই করা উচিত যে সে বিশেষজ্ঞের একটি মতামত নিয়ে প্রকাশ করছে কিনা। তথ্যের উৎস, তারিখ এবং বিশেষজ্ঞের নাম চেক করা গুরুত্বপূর্ণ। তিন, প্রয়োজনীয় সেবা প্রদানকারী সংস্থা সন্ধান করুন। যদি আপনার প্রধান স্বাস্থ্য সমস্যা বা প্রশ্ন থাকে তবে সে যে সেবা প্রদানকারী সংস্থা বা বিশেষজ্ঞ তাদের প্রতিষ্ঠান ওয়েবসাইট বা সম্পর্কিত তথ্য সন্ধান করা যেতে পারে। চার, সম্পূর্ণ ব্যাপক ধারণা নিন। একই সমস্যা বা বিষয়ের বিভিন্ন সূত্র থেকে তথ্য শনাক্ত করা উচিত। প্রাথমিক পর্যায়ে তথ্য নেওয়ার পরে সেটি সম্পূর্ণ ও ব্যাপক ধারণা নিতে পারেন। পাঁচ, বিশেষজ্ঞ দেখা করুন। সমস্যার মূল কারণ বা সঠিক চিকিৎসা প্রদানের জন্য যদি আপনি একটি বিশেষজ্ঞের সাথে সাক্ষাৎ করতে চান তাহলে তবে সেটি করতে পারেন। ছয়, সমন্বিত পর্যায়ে তথ্য দেখুন। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ের মানসিক স্বাস্থ্য, জীবনযাপন ও ব্যক্তিগত সুস্থতা সম্পর্কে বিভিন্ন পর্যায়ের তথ্য দেখতে ভালো। এই ধাপগুলি অনুসরণ করে আপনি সঠিক স্বাস্থ্য তথ্য সন্ধান করতে সক্ষম হতে পারেন। তবে সমস্যার মূল নির্ণয় ও চিকিৎসার জন্য বিশেষজ্ঞের পরামর্শ সহায়ক। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.